আসসালামু আলাইকুম, খাদিজার রসুই ঘর আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি দারুণ মজার একটি শাক ভাজি করব। আর এই শাকটা খেতে এতটাই মজার হয়, একদম মন প্রাণ জুড়ে যাবে। কেন বলছি জানেন? এই শাকটা আমার তো খুবই পছন্দ। এই শাকটা একমাত্র শীতকালেই পাওয়া যায়, আর আমাদের শরীয়তপুরে এই শাকটা তো খুবই জনপ্রিয়। আপনারা যারা শরীয়তপুরে আছেন তারা বুঝতে পারছেন আমি কোন শাকের কথা বলছি। এই তো এই শাকটার নাম কলোই শাক। এই শাকটাকে আমি সুন্দর করে বেছে নিয়েছি, তারপর আমি একদম মিহি করে কেটে নিয়েছি। আমি একদম ভালো করে এই শাকটা কাটতে পারি না, তারপরও যতটুকু সম্ভব চেষ্টা করেছি মিহি করে কাটার। আমার মা এই শাকটাকে খুব সুন্দর করে একদম মিহি করে কাটে। আর এই শাকটাকে আমি সেদ্ধ করার জন্য এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব বেশ কিছু কাঁচামরিচ কুচি। আর হ্যাঁ, আমি কিন্তু পেঁয়াজ এবং কাঁচামরিচটা গোল করে কেটে নিয়েছি। তারপর এগুলো দিয়ে আমি শাকটা না ঢেকে সেদ্ধ করে নেব, কারণ ঢাকতে গেলে শাকের কালারটা একদম নষ্ট হয়ে যাবে, আর লালচে হয়ে গেলে এই শাকটা খেতে কোনোভাবেই ভালো লাগে না। এই শাকটা ভাজি করতে হয় একদম সবুজ রেখে। এই তো আমার শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শাকটা আলাদা একটি পাত্রে উঠিয়ে নেব। তারপর সেই কড়াইয়ের মধ্যেই আমি তেল দিয়ে দেব। তেলটা দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব শুকনা মরিচ। আমি কিছুটা শুকনো মরিচ আস্ত দিয়েছি, আর কিছুটা শুকনো মরিচ আমি এখানে ভেঙে দিয়েছি। এগুলো আমি সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি, আর আমি এখানে দিয়ে দেব আদা কুচি। অবশ্যই কিন্তু আদা কুচিটাই শাকের বাগারে দিয়ে দিবেন, না হলে কিন্তু এই শাকটা খেতে ততটা ভালো লাগবে না। রসুন, আদা আর এই মরিচ ভাজার যে ঘ্রাণ, পুরো ঘর মো মো করছে। এই শাক ভাজির এই বাগারটাই কিন্তু আসল। আমি এগুলো একদম লালচে করে ভেজে নেব। এগুলো লালচে করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা শাকগুলো। শাকগুলো দিয়ে আমি খুব সুন্দর করে এই শাকটা ভাজা ভাজা করে নেব। তবে হ্যাঁ, শাকটা যেন কোনোভাবেই লালচে কালার না হয়ে যায়। আর শাকটা এমন করে ভাজতে হবে যাতে কোনো রকম পানি না থাকে। এই শাকের ঘ্রাণে আমার এখনই মনে চাইছে যে আমি ভাত খাবো। আমার মা যখন এই শাকটা ভাজি করতেন তখন এই কড়াইয়ের মধ্যেই ভাত মাখিয়ে আমাদের খাইয়ে দিতেন, আর সেই স্বাদ এখনও মুখে লেগে আছে। আমার শাক ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি শাকটা নামিয়ে নেব। নামিয়ে আমি একটি বাটিতে সার্ভ করে নেব। আর এই কড়াইয়ের মধ্যেই আমি আজকে ভাত মেখে খাবো, যেমনটা করে আমার মা ভাত মাখাতো।
দেখুন শাকের কালারটা কিন্তু সবুজই রয়েছে। এখন আমি শীতের রোদ্রে বসে গরম ভাত আর এই শাক ভাজি দিয়ে ভাত মাখিয়ে খাবো, আর সাথে থাকবে কাঁচা মূলা। আর এই শাক ভাজির সাথে কিন্তু ধনেপাতা ভর্তাটাও কিন্তু দারুণ যায়। আমি তো ধনেপাতা ভর্তাটা করতে পারিনি, আর আমি এমনিতেই কাঁচা মূলা আর এই শাক ভাজি দিয়ে ভাতটা খেয়ে নেব। উফ, কী যে স্বাদ! আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতেন। খুবই মজা লাগছিল এই শাক ভাজিটা। আলহামদুলিল্লাহ। কেমন লাগলো আমার এই রেসিপিটা কমেন্টস করে জানাবেন, আর কারা কারা এই শাক ভাজিটা খেয়েছেন তাও জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে লিখে দিতে পারেন, পরবর্তীতে যাতে এই ভিডিওটা হারিয়ে না যায়। এই তো আমি ভাত খেতে খেতে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। সবার জন্য রইল শুভকামনা এবং দোয়া। আমার সাথে ভিডিও এতক্ষণ দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।